আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি একদম ভোরবেলাতেই আজানের সময় উঠেই সবকিছু প্যাকিং করেছি। আর এইদিকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, আমার আগে আমার মা উঠে রান্নাঘরে কি করছে আমি নিজেও জানি না। এইদিকে দেখতেই পাচ্ছেন রাতের বেলা বাইরে লাইট জ্বালানো। আজকে বলতে গেলে একদম অল্প কুয়াশা পড়েছে আর চারপাশটা দেখতেই পাচ্ছেন একদম ঘুটঘুটে অন্ধকার।
আমি এখন রান্নাঘরের দিকে যাব, আমার মা কি করছে সেইটাই আপনাদেরকে দেখাবো।
মা তো মাই, মায়ের কোনো তুলনা হয় না। আমি একদম সকাল করেই কুষ্টিয়াতে আমার শ্বশুর বাড়িতে চলে যাব।
এত সকালেও কিন্তু রান্না করা সম্ভব না, তারপরেও আমার মা এত রাতের বেলা উঠেই আমার জন্য রান্না কমপ্লিট করতেছে।
আমার বাপজান আর আমাকে না খেয়ে যেতেই দেবে না। আমি মায়ের কাছে দাঁড়িয়ে দেখতেছিলাম ঠিক আছে, কিন্তু আমার দু চোখ বেয়ে কখন যে পানি চলে এসেছে নিজেও বলতে পারি না। আমার মা আজ আমাকে নিজে হাতে রান্না করে তারপর আমাকে খাইয়ে বিদায় দিয়েছে, তাও আবার আমার পছন্দের তরকারি রান্না করেছে।
আমি আমার মায়ের পাশে দাঁড়িয়ে থেকে মার সাথে কথা বলতেছিলাম। এদিকে আমার মা আমাকে বারবার বলতেছিল যে এত সকালে কেন উঠেছো, তুমি গিয়ে ঘুমাও। আমি মাকে বললাম আমার ঘুম পাচ্ছে না। মা একটি একটি করে রান্না কমপ্লিট করছিল আর আমি সবকিছু ঘরে এনে রাখছিলাম। এখনো দেখুন গাইস, চারপাশটা একদম অন্ধকার। একদম সকাল হওয়ার আগেই আমার মায়ের প্রায় রান্না কমপ্লিট হয়ে গেছে।
আমরা সকাল 8টার আগেই বাড়ি থেকে বেরিয়ে পড়ব, এই জন্য রেডি হয়ে গেলাম খাওয়া দাওয়া করে। তারপরেও আমার মা আব্বা দুজনেই এক একটা করে জিনিস এনে গুছিয়ে দিচ্ছিল। এতদিন ভালোই ছিলাম, বাবার বাড়ি থেকে এক পা না ফেলতেই কেন জানি বুকের ভেতরটা কেমন করে উঠছে। আমার মা বাবা দুজনেই আমার বাপজানকে খুবই ভালোবাসে। আসলে আপনারা দেখলেই বুঝতে পারবেন আমার মা বাবা দুজনেই খুবই সহজ সরল মানুষ। আমি যে ভিডিও করছি এটা আমার মা বাবা কেউই বুঝতে পারছে না, খারাপ লাগছে। তারপরেও বিষয়টা স্মৃতি হিসেবে রাখার জন্য আমি এই ভিডিওগুলো নিয়েছি। আমার মা বাবা কেউই আমার বাপজানের পেছন ছাড়ে না। আমার বাপজানের রাস্তায় এসে কোনো সমস্যা যাতে না হয় এই জন্য আমার মা একটি ঔষধ খাইয়ে দিল। যতবার আসি ঠিক ততবারই এমনটাই হয়। আমি এখানে আসলে যতটা পরিমাণ আমার মা বাবা খুশি হয়, এর চেয়ে হাজার গুণ বেশি কষ্ট দিয়ে আমি তাদের থেকে বিদায় নিয়ে বাসায় যাই। আমার শ্বশুর বাড়িতে আসার যদি দিন ঠিক হয়ে যায়, ঠিক সেদিন থেকে আমার মা বাবা দুজনেই কান্নাকাটি করে। আমার বাবা আমাদের সামনে কান্না করে না, কিন্তু আমার চোখের আড়ালে গিয়ে কান্নাকাটি করে। আমি সব বুঝতে পারি। বিসমিল্লাহর নাম নিয়ে বাসা থেকে বেরিয়ে পড়লাম। আমার মা মন খারাপ করে দাঁড়িয়ে আছে। চলে যাচ্ছিলাম, বারবার বাড়িটার দিকে ফিরে ফিরে তাকাচ্ছিলাম। কি আর করার বলেন, মেয়েদের তো এরকম মায়া থাকতে নেই। বাস্তবতাকে মেনে নিয়ে সবকিছুই সামাল দিয়ে চলতে হয়, কারণ মেয়েদের তো আসল কোনো ঠিকানা হয় না। এই সময়টাতে এমন পরিস্থিতিতে আমি মনটাকে যতই কঠিন করি না কেন, কেন জানি নিজে শক্ত হয়ে থাকতে পারি না। এদিকে আমার আব্বা রাস্তা থেকে একটি ভ্যান ঠিক করে নিল। আমার বাপজানকে কোলে নিয়ে আমার মা ভীষণ কান্নাকাটি করতেছিল। আমি মায়ের কাছে গিয়ে অনেকটাই বোঝালাম, মাকে বললাম ঈদের পরপরই এসে আবার বেরিয়ে যাব। এদিকে নানুর কান্নাকাটি দেখে আমার বাপজানও অনেক কান্নাকাটি করতেছিল, কিন্তু কি আর করার, বেশিক্ষণ থাকতে পারলাম না।
কিন্তু ওদিকে
ওদিকে না হলে ট্রেন মিস করে ফেলবো, এই জন্য ঝটপট করে গাড়িতে উঠে পড়লাম।
আসার
আসার দিন আমাদেরকে আমার ছোট ভাই নিয়ে এসেছিল, আজ আমার বড় ভাই আমাদেরকে দিতে যাচ্ছে।
আসার
আসার সময় যতদূর আমাদেরকে দেখা যাবে এইভাবেই আমার মা বাবা তাকিয়ে থাকে।
কে
নিজের জন্মস্থান, নিজের গ্রাম ছেড়ে চলে যাচ্ছি।
এদিকে
এদিকে দেখুন গাইস, আমার বাপজানের তো ভীষণ মন খারাপ।
আমি
আমি আমার বাপজানকে অনেক কিছু বলে বোঝাচ্ছিলাম।
আমি
আমি যতটুকু দেখেছি, আমি যতটুকু বুঝি, এরপরে যদি সন্তানকে কেউ আদর করে কিংবা ভালোবাসে, আর কেউ নয়, সন্তানের নানা এবং কি নানু।
মায়ের তারা আমি সে
আমি ঠিক এমনটাই দেখে এসেছি, সবার কাছে অন্যরকমও হতে পারে।
তো
গাইস, এইদিকে আমরা ট্রেন স্টেশনে চলে এসেছি।
এই
এটা হচ্ছে আমাদের ফরিদপুর ট্রেন স্টেশন।
আমার
আমার জীবনে এই প্রথম ফরিদপুর ট্রেন স্টেশনে আসা।
5
5 বছর আগেও আমি ট্রেনে যাতায়াত করতাম, কিন্তু তখন রাজবাড়ী স্টেশন অবধি আসতাম।
নতুন
নতুন করে ফরিদপুর ট্রেন স্টেশন চালু হওয়ার পরে এর আগে এখানে আমার আসা হয়নি।
এর এই
ফরিদপুর স্টেশন থেকে একদম আলমডাঙ্গা ট্রেন স্টেশন পর্যন্ত চলে যাব, কারণে আমার 4 থেকে 5 দিন আগে টিকিট কাটতে হয়েছে।
যে লং
লং জার্নি যেহেতু, এই জন্য সিট বুকিং করতে হয়েছে 3 থেকে 4 দিন আগে।
গে
বিয়ের পর থেকে আমার জীবনের এই প্রথম আমি একা আমার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে যাচ্ছি।
আমার
আমার ভাইয়েরা আমাকে ছাড়তে চায়নি, তারপরেও আমি জোর করে বললাম তোমাদের কাজের সময় অযথা এতটা পথ জার্নি করে গিয়ে আবার ফিরে আসা আমার ভাইয়ের শুধু শুধু কষ্টই হবে।
অযথা আর
এইদিকে দেখুন আমার ভাইটা তার ভাগ্নের জন্য কি একটা অবস্থা করছে।
ভাগ
ভাগ্নে যা যা পছন্দ করেছে মামা তাই তাই কিনে দিয়েছে।
এই
হচ্ছে আমার আলমডাঙ্গা যাওয়ার টিকিট।
এই
সাইড থেকে যেহেতু ট্রেন আসবে এই জন্য আমরা একটু এগিয়ে গেলাম, কারণ পেছনের দিকে আমাদের সিট পড়েছিল।
এক
বসায় যেহেতু আমাদের একদম বাড়ির কাছে চলে যাব, এই জন্য কিন্তু আমি একা যাওয়ার সাহসটা পেলাম, কারণ যদি কোনো স্টেশন পাল্টাতে হতো তাহলে আমি যাওয়ার সাহসটা পেতাম না।
এই কারণ
এই জন্য আমার ভাইকে আমি জোর করে বাড়ি পাঠিয়ে দিলাম।
এই
আমার ভাই ট্রেনে উঠেই আমাদের সিটটা খুঁজে দিল।
ভাই
ভাইকে এইভাবে পথে ছেড়ে যেতেও ভীষণ খারাপ লাগছিল।
এক এক
করে আপনজনদের ফেলে রেখেই আর এক মায়ার টানে।
চললাম আমার
আমার বাপজানকে এটা ওটা দিয়ে মন ভালো করার জন্য চেষ্টা করছিলাম।
খারাপ
লাগলেও মেয়েদের সবকিছু ভুলে কঠিন হয়ে বাঁচতে হয়।
কঠিন আমার
আমার বাপজানের যাই হোক এখন মোটামুটি একটু মনটা ভালো।
ট্রেনের
ট্রেনের মধ্যে আমার বাপজানের পছন্দের কিছু খাবার কিনে দিলাম, যাতে করে আমার বাপজানের মনটা পুরোপুরি ভালো হয়ে যায়।
যাতে আমরা
দুজনেই আমাদের পছন্দের পেয়ারা মাখা ঝালমুড়ি কিনে খাচ্ছিলাম।
যাই
যাই হোক বেশ খানিকটা পথ যাওয়ার পর আমাদের মনটা ভালো হয়ে গেল।
আমার সাথে
সাথে খুব সুন্দরভাবে আমার বাপজান কথা বলতেছিল।
যাই
যাই হোক ট্রেনের মধ্যে মা ছেলের দুজনেরই সময়টা বেশ ভালোই কাটছিল।
অবশেষে
অবশেষে চলে আসলাম আমাদের সেই পরিচিত স্টেশন আলমডাঙ্গা।
যাই
যাই হোক আর কোনো ভয় নেই, জীবনের প্রথম একাই চলে আসলাম শ্বশুর বাড়িতে।
আজকে।
আজকের মতো বিদায় নিচ্ছি, ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।